হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটাও কিন্তু তোমরা একদমই স্কিপ করবে না, শেষ অবধি দেখতে থেকো। তারপর আমি তোমাদেরকে আগের ভিডিওতে তো বলেইছি যে আমরা টিফিন করে আসবো এই পার্কটায়। তো টিফিন করার পর পার্কে চলেও এসেছি। পার্কের এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে, প্রত্যেকজনের 20 টাকা, ছোট বড় সবার 20 টাকা করেই নিয়েছিল। আর বাইক, চার চাকা সমস্ত কিছু রাখার পার্কের মধ্যে জায়গা আছে। তো চলো পার্কে এখন ঢোকা যাক। এখানে টিকিটটা আমরা কেটে নিয়েছি। আর জায়গাটা খুব সুন্দর লাগছে। তবে এই যে ডান দিকের এই জায়গাটা দেখছো, এইখানটায় আমরা পরে আসবো। আগে চলো ভেতর থেকে ঘুরে আসি। তার পেছনেই রয়েছে একটা হোটেল, তো ক্যান্টিন টাইপের রয়েছে, হোটেল ক্যান্টিন, এদের হোটেল ক্যান্টিন নয় হোটেল। তো এখানে চলো যাই এখন ভেতরে। তো ভেতরে জায়গাটা বেশ খোলামেলা, তবে জায়গাটা অনেক বড়। যদি ঠিক আরও একটু সাজাতে পারে তো আরও সুন্দর লাগবে। এমনিতেও জায়গাটা প্রচণ্ড সাজানো গোছানো, ফাঁকা ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আরও যা করবো বললে আরও অনেক কিছু করা যাবে। আরেকটা ব্যাপার, এইরকম কটেজ কিন্তু প্রচুর আছে পার্কটা। এই যে মাঝখানে মাঝখানে কটেজ আছে, এই দিকটাও আছে, ওই দিকটাতেও কটেজ আছে। তোমরা চাইলে বাইরের রেস্টুরেন্ট বলো বা হোটেল বলো বা ওইগুলোতে না থেকে যদি কটেজ টাইপের এই পার্কের ভেতরে কটেজ টাইপের এগুলোতে থাকো তাতেও হবে। বাইরে থেকে খাবার আনিয়েই খাও, আর ওই যে হোটেলটা দেখলে সেখানে খাও, সেটাও হবে। ছেলে তো খেলনা পেয়ে ছেলের কাজ শুরু করে দিয়েছে। আর এখানে একটা ব্রিজের মতো ছিল। আর এই যে শিবের মূর্তিটা রয়েছে, কি বড় এই মূর্তিটা, খুবই সুন্দর। মূর্তিটার নিচে আমরা অনেকক্ষণ বসেছিলাম বাবার পায়ের তলায়। তো দেখো এই যে বললাম মাঝখানে মাঝখানে কটেজ, আর এই দিকে একটা গেট আছে। আর এই যে দেখছো এইদিকে সব ফ্যামিলি নিয়ে কিন্তু পিকনিকটা কিন্তু ভেতরেও করা যায়। ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়ে সব এসেছে, ওদেরকে দিয়ে দিয়েছে রান্না করতে, ওরাই রান্না করে দিচ্ছে। তারপর এত লোকজন এসে গেছিলো একটা টাইম, খুবই ভিড় হয়ে গেছিলো, তবে বোঝা যায়নি। পার্কের জায়গাটা প্রচুর জায়গা। পার্কের ভেতরে তাহলে তোমাদের অনেকগুলোই ফেসিলিটি দেখলাম আমি। যেমন ধরো কটেজ আছে, তুমি থাকতে পারো, বাইরে থেকে খাবার খেয়ে নিতে পারো, বা এই পার্কেরই হোটেল আছে সেটাতেও খেতে পারো। আবার তুমি আবার ফ্যামিলি বা বন্ধুবান্ধব যার সঙ্গে আসো না কেন, এসে পরে তোমার পিকনিকও করতে পারো। আর চোখের সামনে আইসক্রিম ঘুরবে আর আইসক্রিম খাবো না, এটা তো হয় না। যদিও শীতকাল, অনেক লোভ সামলে দুটো করে খেয়েছি। এই তো প্রথমে একটা এইটা নিয়েছিলাম, তারপর আবার আরেকটা করেও নিয়েছিলাম। তো এই যে ছেলে এখানে তার নিজের মতো করে খেলছে, আর আমরা সবাই ঘুরছি, গল্প করছি। তবে হ্যাঁ, ঝগড়াটাও বজায় রেখেছি, কারণ আমার কর্তামশাইয়ের সঙ্গে যেখানেই যাই ঝগড়া হয়ে যাবেই। তো এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আমার গাছেও ফুলটা ফুটতো। এই ফুলটা সাদা আর ওই ভায়োলেট টাইপের কালারের একটা ফুটতো, খুব সুন্দর ওই ফুলগুলোকে দেখতে লাগে। তো চলো এখন আরও জায়গাগুলো তোমাদের সঙ্গে দেখাই। আর একটা টাইম এত গরম করে আসলে সমানে এই যে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, সেজন্য প্রচণ্ড ওকে গরম করে গেছিলো, কাছে বসিয়েও রাখতে পারছিলাম না। তো এখানে ডেকে বসাচ্ছিলাম, একটুখানি জল খেয়ে যাচ্ছিলো, আবার সমানে ওই একই জিনিস করছে বারবার। তো চলো এবার আমরা বেরিয়ে একটা হোটেলে খাওয়া দাওয়া করবো। তো চলো তার আগে আগে ওই জায়গাটা একবার ঘুরি পার্কের মাঝেই। তো পার্কের মাঝে যেখানে তোমাদেরকে বলেছিলাম একটা উঁচু মতো পাহাড়ের মতো করেছে, তো অনেক উঁচুতে গিয়ে একটা এরকম জায়গা। তো এই যে ছবি তুলেছি সেই ছবিটা দেখাচ্ছে, ছবিটা খুব সুন্দর এসেছে। আর এই যে দেখছো এই জায়গাটা তোমাদেরকে দেখাই, এই যে একটা এখানে কটেজ টাইপের মতো আছে, এগুলো এখান থেকে দেখা যায়। আর ওই যে ঢোকার এন্ট্রান্সটা দেখছো, ওই যে ছাতাটা দেখছো, ওখানে এন্ট্রান্সটা, এই যে এই দিক দিয়ে আমরা এসেছি। তো এইখানে এটা এতটা প্রথমে উঁচু করেছে, আর তারপরে এই যে খুব সুন্দর জায়গা। এখানে বার্থডে বা কোনো একটা পার্টি সেলিব্রেট করলে রাতের বেলা হলে খুব সুন্দর লাগবে এখানটা দেখতে। জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তোমরা যদি কেউ চাও আসতে পারো। এখান থেকে পাহাড়টা দেখা যায়। পাহাড়ের কিছু ভিডিও ছিল যেগুলো আমার ডিলিট হয়ে গেছে, সেগুলো শেয়ার করতে পারিনি। তো তোমরা এলে এই জায়গাটা আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। এখানে আমরা কিছুক্ষণ বসে সময় কাটিয়েছিলাম। এরপর বেরিয়ে গিয়ে আমাদের জায়গা ঠিক করে নিয়েছি আমরা কোথায় খাবো, তবুও একবার দেখে নিয়েছি আসার সময়। তো সেখানে গিয়েই আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নেবো। তো অনেকক্ষণই সময় কাটালাম, হঠাৎ করে এসে এতক্ষণ সময় কাটিয়ে নিয়েছি আমরা। তারপরে আবার ফেরার পালা। সেই দিনের শেষে সমস্ত পাখিরা যেমন তার সব কিছু কাজ সেরে সব কিছু কাজ কমপ্লিট করে ফিরে, সেরকম আমরাও ফিরছি। ফেরার পথে বাঁকুড়া দিকে এলে আমরা যেটা করি, এই যে মিষ্টি, তারপর এখান থেকে এখানে ফ্রেশ সবজি মিষ্টি এগুলো কিনে নিই। তো বাবু নিয়েছিল ছানার পায়েস, আর আমরা নিয়েছিলাম ছানার কেক। তারপরও আরও দু একটা মিষ্টি ওরা ট্রাই করেছে। আর এখানে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছে ছোটো। তো চলো এবার সবজি কিনবো, কয়েকটা সবজি দেখি কি কি পাওয়া যায়। তো এইখানে আমি সবজি বাজার এসেছি, বললো দিনের বেলায় অনেক ভালো ভালো সবজি বসে। এখন তো প্রায় 3টে 3:30 4টে বেজে গেছে। তো এখন সবজিগুলো আবার সন্ধেবেলাটায় বসবে, তো সন্ধে তো করা যাবে না। আর এই যে শীতকালের বিখ্যাত লাল লাল টমেটো কত সুন্দর লাগছে দেখো। তো অনেক কিছু সবজি কিনেছি আমরা, সমস্ত কিছু কিনে তারপর একেবারে বাড়ি ফিরবো। তো আমি এখানে বসে গেছি গোছাতে, এখানে একটা জায়গায় কিনে এখানে না বসে গোছালে সব নষ্ট হয়ে যাবে। তারপর আবার সেই ব্রিজ, আর এইখান থেকে দেখা যায় ওই যে দেখছো মথুরাচণ্ডী মন্দিরটা দেখা যায় এই ব্রিজটা থেকে দূরে। তোমরা হয়তো ভালো করে হয়তো লক্ষ্য করতে পারবে না, তো গাড়িটা চলছে বলে একটু স্লো করতে বললাম। দেখো ওই যে দেখতে পাচ্ছ জায়গাটা দূরে দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের মথুরাচণ্ডী মন্দির। তো চলো ঘরের প্রায় কাছেই চলে এসেছি। এই রাস্তাটা এতটা খারাপ, তবু এই রাস্তাটাতে তাও আবার সবাইকে চাপিয়েই নামাচ্ছে।
তো মানে আমি নামবো বললাম, আমাকে নামতে দিল না। তো এই জায়গাগুলোতে আমার খুবই ভয় লাগে, আর ওই জায়গাগুলোতে চাপিয়ে নামায়, আমার খুবই ভয় লাগে। তো চলো এবার বাড়ি ফিরে চলে এসেছি। এবার এগুলো সব রাখার পালা, হাত মুখ ধুয়ে শোয়ার পালা, আবার সেই নিজের নিজের কাজে। এই পুকুরটা আমাদের ঘরের সামনেই, লোকজন মারা গেলে এখান থেকেই আমরা পুকুর থেকেই আমরা বাড়ি ফিরি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, বিহারীনাথের পার্ক কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসবো একটা অন্য ব্লগে। বাই।